এই রেজাল্ট হলো,
ভালোই।
এরপরে কি মানে কি নিয়ে এগোবে কি মনে হচ্ছে?
আমি অ্যাকচুয়ালি ফিজিক্সে রিসার্চ করতে চাই বা ওই ধরনেরই লাইনে যেতে চাই।
এতটা আশা করেছিলে?
না,
পড়াশোনার বাইরে আর কি ভালো লাগে?
আমার বিশেষ কোনো ইন্টারেস্ট তো নেই, কিন্তু তাও আমি অনেক ধরনের গল্প টল্প শুনতে খুব ভালোবাসি।
কিভাবে পড়াশোনা করতে,
এই টিউশনে যেরকম পড়াতো ওইভাবে, তার সাথে নিজে সেলফ স্টাডি যতটুকু করা যায় এইটুকুই।
কতটা সময় দিতে,
ধরা বাঁধা আমার কোনো সময় ছিল না, যখন মনে হতো যেভাবে পড়তে হবে ব্যাস এইটুকুই। আমি অ্যাকচুয়ালি ঘন্টাটা ওরকম ফিক্সড কিছু না, যেরকম দরকার ওইটুকুই, বেশি আমি পড়াশোনা করিনি।
প্রিয় সাবজেক্ট কি ছিল?
আমার ফিজিক্স আর ম্যাথসটাই বেশি ভালো লাগে।
কতজন গৃহশিক্ষক ছিল?
আট নয় জনের মতন ছিল।
এরপরে কি করার ইচ্ছা তোমার?
আমার এরপরে রিসার্চ করার ইচ্ছা।
এই যে এই রেজাল্ট, এই এই এর অবদান কাকে দিতে চাও? সবচেয়ে বেশি অবদান কার রয়েছে?
আমার বাবা মা তো অবশ্যই আছে, তারপর আমার টিচাররাও আছে, আর ভগবানকে ধন্যবাদ, ব্যাস এইটুকুই।
লাগছে?
খুব ভালো লাগছে।
এতটা আশা করেছিলেন?
না, অতটা আশা করিনি।
এই যে মেয়ে এখন হয়েছে, এখন কি আগামী দিনে কি হতে চায়?
ও তো সায়েন্টিস্ট, পদার্থবিদ্যা নিয়ে পড়বে আর কি বলছে।
কতটা সময় ধরে পড়াশোনা করতো?
পড়াশোনার তো টাইম টেবিল বলতে ধরে নাকি ওই ওই আঠারো ঘন্টা, কোনো দিন কুড়ি ঘন্টা এরকম হতো আর কি।
পড়াশোনার পাশাপাশি আরো কিছু করতো?
না, শুধু পড়াশোনাই করতো।
আপনি কি করেন?
আমি ওই সম্প্রসারক এমএসকে কাজ করি, চাকরি করি।
আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
এই রেজাল্টে
খুব ভালো লাগছে, আনন্দ, খুবই আনন্দ লাগছে।
এতটা আশা করেছিলেন?
না, আমি এতটা আশা করিনি। রেজাল্ট ভালো হবে জানতাম, কিন্তু এতটা আশা করিনি।
কিভাবে পড়াশোনা করতো, কতক্ষণ সময় দিত পড়াশোনা?
না, ও কোনো ঘন্টা ধরে পড়াশোনা করতো না, পড়তো মানে যখন সময় পেত ও মন নিজের ইচ্ছেই পড়তো।
নিজের থেকে পড়াশোনা করতো?
হ্যাঁ, নিজের ইচ্ছেই পড়তো।
তা আপনারা কতটা এই পড়াশোনাতে সহযোগিতা করতেন?
হ্যাঁ, আমি থাকতাম ওর পাশে, ও পড়াশোনা করতো সবাই, রাত্রিবেলায় আমি থাকতাম ওর পাশে বসে।
এরপরে কি হতে চায় মেয়ে?
ও রিসার্চ করতে চায়।
আপনারা সে সেটাও সহযোগিতা করবেন?
হ্যাঁ, সহযোগিতা তো করবো।
আপনার নাম?
নমিতা দাস।
আমাদের মাথা উঁচু করে দিয়েছে, আমাদের কুচবিহারের মুখ উজ্জ্বল করেছে, পরিবারের মুখ উজ্জ্বল করেছে, এলাকার মুখ উজ্জ্বল করেছে। আমি ঠাকুর মদন মোহনের কাছে, জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি ও অনেক বড় হোক, অনেক দূর যাক, আমাদের কুচবিহারের সম্মান এবং কুচবিহারের মানুষের মাথা আরো উঁচু করে দিক, এই প্রার্থনাই আমরা আমি করছি ওর জন্য।